আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য এই মুহূর্তে নতুন একটা ইউনিক পার্টি ড্রেসের কালেকশন করেছি, যেটা সিলেক্টিভ চারটা ডিজাইন, এটা চারটা কালার, সিলেক্টিভ চারটা কালার এবং চারটা কালারের পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এবং এই ড্রেসটার মধ্যে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, মিররের কাজ করা থাকবে এবং চুনরি প্রিন্ট করা থাকবে। বর্তমানে সবচেয়ে লেটেস্ট একটা ড্রেস, এটা থ্রি পিস কালেকশন, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র সাতশো টাকায়। মাত্র সাতশো টাকায় থাকবে এই ড্রেসটা। এটা সিলেক্টিভ একটা ডিজাইন, চারটা কালার, চারটা কালারের পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। আপনারা অনলাইনের মাধ্যমে অথবা শোরুম থেকে কালেকশনটা নিতে পারবেন মাত্র সাতশো টাকায়। দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ড্রেস। এটার গলার প্যানেলটার মধ্যে কিন্তু এখানে স্টোনের কাজ করা থাকবে এবং সম্পূর্ণ মিররের কাজ করা থাকবে। খুব সুন্দর একটা ডিজাইন, চুনরি টাইপের একটা প্রিন্ট করা থাকবে, কলকা ডিজাইন করা আছে। এবং এটা হচ্ছে নিচের প্যানেল, নিচেও কিন্তু সম্পূর্ণ এখানে মিররের কাজ করা। এটা থ্রি পিস কালেকশন, যেটা আমরা মাত্র সাতশো টাকায় দিচ্ছি। এটা প্যান্ট, এটা সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কিন্তু বিশাল বড়। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দেখেন বিশাল বড়, এগুলো সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা থাকবে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের এই ভিডিওতে এই ড্রেসের প্রাইসটা দিলাম মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
যারা এই ড্রেসটা নেবেন অবশ্যই আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন, অথবা যারা শোরুমে আসবেন শোরুম থেকেও চাইলে কালেকশনটা নিতে পারবেন। এটা ডিপ মেরুনের মধ্যে, ডিপ কলেজা মেরুন টাইপের একটা কালার, এটাও কিন্তু সেম ম্যাটেরিয়ালসের কাজ করা থাকবে, সেম ডিজাইন করা থাকবে। এটার প্রাইসও দিলাম আমরা মাত্র সাতশো টাকা। এবং আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমি, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এইটা হচ্ছে দোপাট্টা, দেখেন বিশাল বড় দোপাট্টা এবং দোপাট্টার ডিজাইনটা খুব ইউনিক, সম্পূর্ণ চুনরি প্রিন্ট করা থাকবে দোপাট্টার মধ্যে। এবং এটার মধ্যে আরেকটা কালার থাকবে বটল গ্রিনের মধ্যে, এটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালার, সম্পূর্ণ মিররের কাজ করা, যেটা আপনারা ষোলোশো, আঠারোশো, দুই হাজার টাকাতে যে ড্রেসটা নেন, আমরা মাত্র সাতশো টাকায় দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালারের মধ্যে, পিট গ্রিন টাইপের একটা কালার। ইভেন এটার মধ্যে স্টোন এবং মিররের কাজ করা থাকবে। প্রত্যেকটা কটনের মধ্যে থ্রি পিস কালেকশন এগুলো। এটা হচ্ছে প্যান্ট, এটা সুইচ বয়েল কটনের মধ্যে প্যান্ট থাকবে এবং দোপাট্টাও বিশাল বড় দোপাট্টা থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা। এই ড্রেসটাও দিলাম মাত্র সাতশো টাকা। কাঠালি হলুদ টাইপের একটা কালার, খুব সুন্দর স্মার্ট একটা কালার। ইভেন এটার মধ্যে সেম ম্যাটেরিয়ালসের কাজ করা থাকবে, স্টোন এবং মিররের কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। যারা অনলাইনে নেবেন এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা থাকবে মাত্র সাতশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।